কত সুন্দর করে দিয়ে মরব, সে সুযোগ তো নাই বাংলাদেশে। আইসিইউর ভিতরে ঢুকে লাগবো, কেউ যায় নাই এনে। আর গ্রামে জীবন মরব, বেগুন গোলবান্ধি বেরিয়ে রাখ। ভাই যখন আইব মুজাফরগঞ্জ বাজার থেকে, ভাই ছোট বোনে কব, আরে বা তোর বড় মোড়া করিবার লাই খরচের লাগে গেছে, তো সাহা মা কেন হয়ে দিছে। আহা বদ্দা ভাই, ও বদ্দা ভাই, ও কিতা চাইতে আইসে না ভাই, ও তোর মা কাতলা মাছের মতো দফারু ভাই কয়নি। সে সময় আমল কি? নবী বলছেন শুধু তারা লা ইলাহা ইল্লাল্লাহ শিখে দাও, শুধু তারা বলবে লা ইলাহা, শুধু তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তুরস্কে ভূমিকম্পে মামুন কই টিকটক ভিডিও একটা দেখছেন নি, সে লোকটাতে বিল্ডিং এর তলে পড়ছে চাপা। আব্বারা কয় ইয়া ভাইয়া খোঁজ নেই, আব্বা এটা মোবাইল এটা পাইছেন, লোকেরা না সেট নম্বর না করলে এত তো কইব হেতে চড়াইয়ে কইব, লোকেরা একটা মোবাইল সেট পাওয়া গেছে দেখবো চাইয়ে, এটা প্রমাণ দিয়ে দিবেন নত যাতে নেই না তো এটা আছে। আর সবারে জান্নাতে যাইয়া হামকাইব হুরুরা দিল সল লাগে গো, আবার আইব রে। মোবাইল ইয়ে সহজ বিশ্বাস হতে দিয়েছে, আবার যেটার নিয়ত করা হতে তো কইব আর মোবাইল আসল মালিক তাই তো ঠিক নেই। ওই গেল নি এত লোক মারিও পায় কি কি আর অপরাধ কি? আচ্ছা আর কটা ফোন করলে অপরাধ হয় এটাই বুঝি না। এটা প্লাস্টিক হয়ে গেছে না, ফোন দিয়ে গোসল করতে করতে এটা প্লাস্টিক হয়ে গেছে, তাহলে এটা মানুষের জাতের ভিতরে নাই আর, ঠিক না? এটা নিষ্ঠুর কমিটির মহাসচিব। আল্লাহ তার লাশটা আনিও না দেশে, আল্লাহ এই দেশে তার লাশটা আনিয়ে নাপাক করিও না, আমাদের কলিজাকে ক্ষতবিক্ষত করে দিছে আল্লাহ এই মেয়েটা। আর সে রব তাকে আনিও না, তারা একেবারে দিয়ে দিছি। যার সাথে যার ভালোবাসা সেই তো মজার লোটে এলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে এলো, রাইতে শালুক ফোটে। আরে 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 কিরে কসাকা, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে এলো, রাইতে শালুক ফোটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা সেই তো মজা লোটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, ঠিক কিনা? ড্রাইভার আর কোনো জায়গা হয় না, হেলিকপ্টার এনে বললে গেলে তো ফ্লাই করে আর বিমান উঠায় কামা শরীফের দিকে যাই।
আমাদের ফেনীটারে ধ্বংস করে দিছে। সিস্টেম আছে, যদি তারা বিপদে পড়ে ইন্ডিয়া দূতাবাস থেকে মেসেজ দিবে, ভাই আমরা ইমার্জেন্সি সেখানে ডুবে যাচ্ছি, আমরা পানিটা ছাড়বো, আপনারা নিরাপদ আশ্রয় যান, শিশু, মা, গর্ভবতী আম্মা যারা আছে। আমার গাড়িটা হিন্দু ভাইদের এখানে দিছি ফুলগাজী, আমার গাড়িটা এমন জায়গা পড়ছে, আমারও দিচ্ছে, ও আফসারি হুজুর আপনার চিনছি তো, মা বোনেরও দিচ্ছে, সব হিন্দু ভাইরা। এই সময় হিন্দু মুসলমান সাইবার আছে, ঠাসাই নেই, মিনারেল পানি সহ খানা টানা নেই, ঠাসাই। মানুষ তো বাঁচাইতে হবে। এই ফোলাটা দুটি হিন্দির না ফোলা, মোদি ফোলাটা আছে, এটা ফোলা করতে হবে না, খারাপ লাগে না। একটা প্রধানমন্ত্রীর যোগ্যতা লাগে তো। সাগর হানি বেসলে আর কি হইব বুঝছ? আর যে জাতির লোকেরা বিড়ি করে জাতির আব্বা কয়, এটির বিবেক তো কুত্তা কত আগে মুতি দিছে। এই ফোলাটা বলা তো দরকার ছিল আমাদের রাষ্ট্রদূতাবাসে বা ইন্ডিয়ান দূতাবাসে, বলো ইমার্জেন্সি আধা ঘন্টা সময় দিলাম, আমরা বিদ্যুৎ প্রকল্পের পানিটা ছেড়ে দিচ্ছি। হিয়ানো হিন্দু আছে, ইয়ানো আছে, যাক আমি মুসলমানের মারো, হিন্দু ভাইতে কি অন্যায়টা করলো? তাহলে ইন্ডিয়ার হিন্দু আর বাংলাদেশের হিন্দু পার্থক্য আছে। আমার হিন্দু ভাইদেরকে তুই কেন মারছ বেটা? হাজার হাজার কোটি টাকার ক্ষতি করি আমাদের 4-5টা ডিস্ট্রিক্টের রাস্তাগুলো নষ্ট করে দিচ্ছে। পানি ছাড়া অধিকার আছে, বলতে পারতো, আধা ঘন্টা সময় দিত, আপনারা একটু নিরাপদ আশ্রয় যান, আমরা পানি রাখতে পারতেছি না, ছেড়ে দিচ্ছি। হাত করিয়ে এই মেয়েটার পরামর্শ আমাদেরকে এই গজবটা করছে। কথা ঠিক কিনা?